দেশজুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রার এই বিশেষ পুণ্যতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে আগমনীর সূচনা করল ব্যারাকপুরের প্রগতি সংঘ। এবার প্রগতি সংঘের ৭৯তম পুজোয় থাকছে থিমের চমক। হাবড়ার শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের চিন্তাধারায় আছো কোথায় মা শীর্ষক থিম প্রগতি সংঘের এবারের পুজোয় ফুটিয়ে তোলা হবে।
काजर कारे अति सुकुमारे, काजर कारे अति सुकुमारे, नैन तिहारे लागत प्यारे, काजर
এই পরিবেশে আমার এসে যেটা মনে হয়েছে, ব্যারাকপুরের মতো একটা স্টেশন যেখানে রয়েছে সেখানে বহু মানুষের এই রাস্তা থেকে আনাগোনা। তো এরা তথাকথিত পুরনো দিনের যে আমাদের দুর্গাপুজো হতো ঠিক সেইভাবেই পুজো করে এসছে। তো আগামী বছর এদের ৮০, তো ৮০-তে যদি থিমে যায় তাহলে অনেকেরই মনে হবে যে কি হচ্ছে, বুঝতে অসুবিধা হবে। এই ৭৯ থেকে এদের ৮০ শুরু করা হচ্ছে, মানে থিমের নাম হচ্ছে আছি কোথায় মা। তো এটা ক্রমশ প্রকাশ পাবে যে কি হচ্ছে না হচ্ছে। তো আশা করি ব্যারাকপুরবাসীকে একটি অন্য রকম স্বাদের জিনিস উপহার দিতে পারব। এই তথাকথিত যে এদের কাপড়ের প্যান্ডেল বা সাবেকিয়ানা, সেই ভেঙে থিমে প্রবেশ করাতে পেরে আমিও আনন্দিত। তো ব্যারাকপুরবাসীও আশা করি আনন্দ পাবে এই মণ্ডপ।
আমাদের থিম ভাবনার নামকরণ হয়েছে আছি কোথায় মা। এবার এই থিমটা কি হবে মানুষের ক্রমশ প্রকাশ্য আমরা রেখেছি। এটা কি থিম এর মধ্যেই সমস্ত জড়িয়ে আছে, নামকরণের মধ্যেই সমস্ত কিছু জড়িয়ে আছে। এটা মানুষ পরে দেখবে, আমরা এখন এটার অন্তর্নিহিত কিছু আমরা বলতে পারবো না। আমরা আশা করছি ব্যারাকপুরের মানুষের মধ্যে মানে ঢল নামবে, যাতে মানে এই পুজোটা দেখার জন্য মানুষের উদ্গ্রীব হয়ে থাকবে, মানুষের উন্মাদনা বাড়বে। এটা মানুষকে ওই পুজোর কটা দিন, শারদ উৎসবের দিন আমরা আনন্দ দেওয়ার জন্যই আমরা বারাকপুরবাসীকে আপনাদের মাধ্যমে সাদর ইয়ে করছি, আহ্বান করছি।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।